চলে এসছে, এখানে কোড়াচ্ছি, ওইখানে নারকেল যেটা কুড়িয়ে রেখেছি বাটিটার থেকে নিয়ে কুচিয়ে কুচিয়ে কাটছে। বালতি এটাতে জল চেঞ্জ করে করে বারবার ধুতে হবে, তারপরে মেশিনের জলটা ড্রেন করে দিতে হবে। পারফেক্ট। কেমন হলো? কে কে কাকে ডাকছো? ও তো পায়রা পাখি এসছে। কোথায় পায়রা পাখি? দেখো ভালো করে দেখো, এই নাও, দেখতে পাচ্ছ না? ভালো করে দেখো পায়রা পাখিকে। তারপরে গোছাবো বিছানা। Good morning. পায়রা পাখি উড়ে গেল, যা। দেখো 1 কিলো হলো কিনা। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে, দেখি কি পাওয়া যায়। তার মধ্যে একটা কাণ্ড করেছি, সকালে বাজার যেহেতু ভালো হয় যার জন্য ভোরে ভোরে সবজি নিয়েছি, এদিকে ভালো গাছালা পেয়েছি, গাছালার থেকে রাবার প্ল্যান্ট নিলাম, আর তারপরে ফল টল সব পুরো হাত ভরে কাঁধ ভরে নিয়ে আসলাম। আলটিমেটলি এসে কি হলো, বিল্ডিং এর লিফট খারাপ। এই অবস্থায় আমি অত কষ্ট করে অলমোস্ট 12 to 15 KG জিনিস নিয়ে চারতলা চড়তে হলো। উফ।
আর ওটা 25 দাও, ব্রোকলি 25 দাও। এবার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এটা দাও আমায়, এটা দাও। কোনটা ভালো হবে তুমি বলো? দাও দাও।
আজকে তো চালের গুঁড়ো টুড়ো সব পেয়ে যাবো, এখন তো সংক্রান্তি গলে গেছে, তো এই জন্য ওকে নিয়ে যাচ্ছি দোকানে, আবার বাজার করে এসে সব জিনিস নিয়ে আসবো। তোর এই সব কাঁধের থেকে জামাগুলো পড়ে যায় কেন না, লিফট হাতে লাগবে ব্যথা। লিফটটা আসুক। টাকলি, এই টাকলি, ছি পড়ে যাবি হঠাৎ করে খুললে।
দেখো তোমরা পারো বলতে নিজের থেকে দোল দোল, পুতুল পারে। বলো দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসলো এখুনি নিয়ে যাবে। এই তখনই পড়ে যাবে কিন্তু তার সঙ্গে সঙ্গে। ও আরে বাবা, এ তো নিচ থেকে দোলায় দেখি পড়ে যাবি। তুই এত বড় হোস নি বাবাই, এখনো এত দুষ্টুমি করিস। হয়েছে হয়েছে, আজকের জন্য এতটাই। চলো আমার বাড়িতে অনেক কাজ আছে, গিয়ে চলো। দেখেছো দেখেছো দেখেছো, আমি দোলাচ্ছি, তোমাকে তুলতে হবে না, পেছন থেকে ঢুপুস করে পড়ে যাবে। দোল দোল দোলমণি, রাঙা মাথায় চিরুনি, বর আসলো এখনই। কি সুন্দর আকাশটা লাগছে, নিয়ে যাবে তখনই। এই কাপড়গুলো এখন নিলাম, দিয়ে আসি। পুতুল চল।
হে পুতুল, হে ভগবান, নাম নাম, একদিন আমাকে হার্ট অ্যাটাক দিয়ে মেরে ফেলবি তুই।
জুতো পরো, শুজ আনো, শুজ আনো, আমি যাচ্ছি, টাটা। শুজ আর নিয়ে আসো। বল দিতে হবে না দাদাকে, মাসি ঘরটা মুছে নিক। এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আজকে স্কচ ব্রাইট দিয়ে মুছবো। সেই ও দুদিনের জন্য আসলো, ওয়ালে দাগানো দেখিয়ে দিল, এখন তো ওয়ালে দাগায় না, পরে বড় হবে এটা দেখে আরো দাগাবে। চলো চলো চলো, আরো কয়েকটা কাপড় দেওয়ার আছে, ছাদে দিয়ে আসি, আসো। গাছে জলও দেওয়া হয়নি আজকে, বেলা হয়ে গেছে, গাছে জল দেওয়া। চলো না, একদিন সাফোকেশনে মারা যাবে বুঝলি, তোর অত্যাচারে। থাকতে দে না দাদাটাকে। পাপা এসছে, পাপা, হ্যাঁ পাপা, পাপা আসো, পাপা এসছে, আসো আসো, পাপা এসছে, খুলি দরজা, চলে আসো।
এদিকে পুতুল না ঘুমালে আমার স্নান না করিয়ে খাওয়ানো, মানে আমি স্নান করে পুজো করে তারপরে ঘুমোই জেনারেলি, বাট আজকে দেখি পুতুল শান্ত আছে, যা আর ঘুমোতে চাইছে না। তো আমি কি করলাম, স্নান টান করে নিয়ে পুজো করে নিচ্ছি, because আমার এমনিও লেট হয়ে যাবে, আর আজকে অলরেডি সবকিছুতে লেট। তো প্রথমেই আমি পুজো করে নিয়ে খেয়ে দিয়ে তারপরে পুতুলকে ঘুম পাড়াবো। তো এই রইলো আমার ঠাকুর, আমার মা তারা, জয় মা।
কি আছে? সবজি ডাল, সালাড করলাম, মটর পনির, মাছ, কালকে মাছের তেল, ডিম, বেগুন দিয়ে। Hello everyone, welcome back to my channel the Bong Mom Nibi. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আগের ভিডিওসগুলো তোমাদের ভালো লেগেছে। তো আজকে লেট হয়ে গেলো আমার তোমাদের সঙ্গে কথা বলতে, because এতটাই কাজ ছিল, এতবার করে বাজারে গেলাম, মানে তিনবার আমি আজকে বাইরে গেছি সকালে, আর সবকিছু করেই ম্যানেজ করে পুতুলকে স্নান টান করিয়ে খাইয়ে ফাইনালি এখন বাজছে 4টে, আর পুতুল এখন জাস্ট ঘুমালো। এবার আমার যে আরবান কোম্পানি থেকে মেয়েটা আসে, ও আসবে, অনেকদিন থ্রেডিং এন্ড অল, অবস্থা খুবই খারাপ। আর আমার যেহেতু খুব থিক, মানে এগুলো গ্রোথ হয় খুব তাড়াতাড়ি, তো আমাকে এভরি 15 ডেজে থ্রেডিং করাতেই হয়। তো মাম্পি আসার ওয়েট করছি, আর আজকে ফার্স্ট টাইম চেষ্টা করবো নিজের হাতে পাটিসাপটা বানাতে। এমনি পুলি পিঠে, পায়েস, এগুলো সব ছোটবেলায় মোয়া বানাতাম মার সাথে, ওগুলো সব পারি, মোয়া নাড়ু, কিন্তু পাটিসাপটাটা কখনো নিজে ট্রাই করিনি। তো আজকে দেখি ট্রাই করবো বিকেলে, তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো দেখতে থেকো ভিডিওটা।
মানে আমি যে এই টাইমটা নিজেকে দিতে পেরেছি সেটাও অনেক কষ্ট করে বের করতে হয়, মানে পুতুলের জন্য এতটাই ও দুষ্টু। আর আমি পার্লারে যাওয়া তো নেক্সট ইম্পসিবল, অ্যান্ড আমি কোভিডের আগে থেকেই যেহেতু আরবান কোম্পানি থেকে করাই, তাই এখন হ্যাবিট হয়ে গেছে, আর এটাই সুবিধা হয়।
ফাইনালি একটু নিজেকে পদের মতন লাগছে, ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। তো চলো স্টার্ট করি। আমার রান্নাঘর পুরো এলোমেলো হয়ে আছে। তো স্টার্ট করি আজকে পাটিসাপটা বানানোর এপিসোড। প্রথমে একটা বোল নিয়ে নিলাম, আর সবাই জেনারেলি একটু গরম জল, উষ্ণ গরম জল দিয়ে করে, পুরো গরম জল বা পুরো গরম দুধ কিন্তু দিয়ে দেবেন না তোমরা। Tip number 1, the most important tip. তো আমি একটু গুড় জল আর একটু দুধ দুটোই ইউজ করবো, because আমি ওইভাবেই পছন্দ করি, কালারটা একটু এরকম আসলে ভালো লাগে পাটিসাপটার বাইরের দিকে, অ্যান্ড দুধ দিয়ে একটু আর একটু নরম নরম একটু টেস্টি হয়। যাই হোক, তো এগুলো একটু ঠান্ডা করি, because অনেক গরম হয়ে আছে। তো সবচেয়ে প্রথমে বেস্ট হচ্ছে মাপটা অলওয়েজ মনে রাখবে। চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি 2 কাপ। 2 কাপ চালের গুঁড়ো যখন আমরা নিচ্ছি, তখন আমরা চালের গুঁড়ো নেওয়ার পর নিয়ে নেব ময়দা। 1 কাপ ময়দা, মানে 2 কাপ চালের গুঁড়োর সঙ্গে 1 কাপ ময়দা যাবে আর অর্ধেক কাপ যাবে সুজি। তার সঙ্গে দেব 2 চামচ চিনি আর সামান্য একটু লবণ। সবগুলোকে আমরা প্রপারলি মিশিয়ে নেব। আর মেশানোর জন্য এরকম কিছু একটা ইউজ করবে যাতে এটা ভালো মতন মিশে যায়। ইনফ্যাক্ট আমরা যখন আস্তে আস্তে দুধ দিয়ে দিয়ে মেশাবো আর ইভেন গুড়ের জলটাও দেবো, এভাবেই আস্তে আস্তে মেশাবো। দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, খুব একটা ঠান্ডা যে করবো ওরকমও না, আর খুব একটা গরমও রাখবো ওরকমও না, অল্প অল্প দিয়ে মেশাতে থাকতে হবে। এই ব্যাটারটা কিন্তু একদম জল জল হবে, যার জন্য পুরোটা দুধ বা পুরোটাই গুড়ের জল আমি যার জন্য দিচ্ছি না। যদি দরকার পড়ে আমি ওরকম উষ্ণ গরম জল একটু করে রেখেছি, আমার মনে হয় আরো দরকার পড়বে। গুড়টা তো জাস্ট রঙের জন্য আর দুধটা আমি সফটনেসটা টেস্টের জন্য দিয়েছি, তো বাকিটা আমি উষ্ণ গরম জলই ইউজ করবো। জলেই বেশি ভালো উঠে আসে, ছেড়ে আসে। আর চিনি তোমরা খুব একটা বেশি ইউজ করবে না, because চিনি বেশি ইউজ করলে তখন চ্যাটচ্যাটে ভাবটা থেকে যাবে, তাওয়া থেকে উঠতে চাইবে না। এগুলো আমি জানি, বাট কখনো নিজে ট্রাই করিনি। এবার দেখি আমার টিপসগুলো কাজে দেয় কিনা, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করো যে টিপসগুলো তোমাদের কেমন কাজে দিল। এবার যারা এক্সপিরিয়েন্সড তারা তো অবশ্যই জানবে আমার থেকে বেটার। তোমরা কি কি টিপস জানো বা ভালো হয় সেটা অবশ্যই শেয়ার করো আমার সঙ্গে। আমি তো এই পদ্ধতিটা ইউজ করলাম, দেখা যাক কিভাবে কি হয়। এবার আমার দু হাত লাগবে ভালো করে ধরে মেশানোর জন্য। আপাতত রেকর্ড বন্ধ করছি, রেকর্ড করা। কনসিস্টেন্সিটা ঠিক এমন পাতলা হবে। এবার এটাকে আমরা 1 ঘন্টা ঢেকে রেখে দেবো। তারপর যদি একটু ঘন হয়ে ওঠে আর একটু পাতলা করবো, এরকমই পাতলা করে নিতে হবে আমাদের।
চলে এসছে, এখানে কোড়াচ্ছি, ওইখানে নারকল যেটা কুড়িয়ে রেখেছি বাটিটার থেকে নিয়ে <laughs> কুচিয়ে কুচিয়ে খাচ্ছে। ছোটবেলায় আমি এরকম করতাম, মা নাড়ু বানাতো, বসে থাকতাম, অর্ধেক খেয়ে ফেলতাম। মা বলতো প্রসাদ দেওয়ার আগে খেয়ে নিবি, এরকম করতে হয় না। কিন্তু এটা তো প্রসাদ নয়, আমি তো খেতেই পারি, তাই না মা? না বসো, সিট সিট সিট, তুমি বসো। ওই যে ওটার থেকে পোষালো না, এখান থেকে মা হাত কাটবে, তুমি এখান থেকে শেষ করে দিলে আমি বানাবো কি? বাবা বাবা, আমার ননি গোপাল, ও আমার টাকলি ননি গোপাল। দেখো আমি এখানে নারকল করাচ্ছি, এখানে ননি গোপাল নারকল চুরি করছে, এখানে হাত দেবে না। ননি গোপাল মুঠো নিচ্ছে এবার, এবার ননি গোপাল মুঠো করে নিয়ে নিল রে আমার নারকল। এমনি নারকলটা ছোট রে বাবা। বাহ, এগুলো আমাকে দিয়ে দিচ্ছিস। আর ওটা এখানে, এটা এটা ধরে খাও, এটাতে রেখে খাও। মা পড়ে যাচ্ছে, আমি বকা দেবো এবার। কে আমি দুধ একটু সিমে করে 500 ml দুধ আমি এখানে ঘন করে নিয়েছি। যেই একটু ঘন হয়ে এসছে, আমি এবার এর মধ্যে 1 কাপ মিল্ক পাউডার মিশিয়ে নেব। এটা মেশানোর পর এবার কন্টিনিউয়াসলি কিন্তু আমাকে নাড়াতে থাকতে হবে যাতে লেগে না যায়। আসছি, এদিকে গুড় গরম জল হয়ে গেছে, নারকেলটা মেশানোর জন্য এবার গুড় দেবো এর মধ্যে। হ্যাঁ, দু রকমের পাটিসাপটা করবো, একটা ক্ষীরের পাটিসাপটা, একটা নারকেলের পাটিসাপটা। দুটোই একসঙ্গে করছি যাতে তাড়াতাড়ি হোক। তো এটা মোটামুটি শুকিয়ে এসছে, তো আমরা এবার নারকেলটাকে দিয়ে দেবো, এর মধ্যে মিশিয়ে দেবো। করিস না, এক হাতে, এক হাতে করার এই সমস্যা, দু হাতে করার অভ্যেস যেহেতু। এটা মেশানোর পর না আস্তে আস্তে নারকেলের জল ছাড়া শুরু হবে, সেই জলটা শুকাতে দিতে হবে, তারপর আমরা এটাকে নামিয়ে নেব। আর এদিকে এটা আস্তে আস্তে কন্টিনিউয়াসলি কিন্তু দেখতে থাকতে হবে, নাড়াতে থাকতে হবে, নাহলে লেগে যাওয়ার চান্সেস আছে। এই ক্ষীরটা একটু শুকিয়ে আসবে, ততক্ষণ আমরা নাড়াতে থাকবো কন্টিনিউয়াসলি লো ফ্লেমে। মা, এইটা আমি এখানে, এটা যখন অনেকটা শুকিয়ে আসবে। হ্যাঁ কি বলছো মা, কি বলছো? হ্যাঁ মা কি বলছো? হ্যাঁ হ্যাঁ মা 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 হ্যাঁ। এটাতে এবার আমরা 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর খুব একটা বেশি ঘন আর করবো না, because এটা শুকাবে আর একটু ঠান্ডা হতে দিলে। আমায় কি নামালে? ও বাবা, কাজ ভেঙে যাবে বাবা। শেষে নামানোর আগে আপনারা যদি চান তাহলে গুড় দিতে পারেন, অরেলস না। তা আমি এটাতে একটু শেষে নামানোর আগে একটু খেজুরের গুড় দেবো। একটা কনসিস্টেন্সিটা একটু ঘন করার জন্যই আমি চালের গুঁড়োটা দিলাম এর মধ্যে।
মামা, তুমি কি চেষ্টা করছো করতে? এটা মিশে গেলেই জাস্ট গ্যাসটা আমরা অফ করে দেবো। খুব একটা ঘন করবো না, ঠান্ডা হলে এটা ঘন হয়ে যাবে। তো আমাদের ব্যাটারটা এবার আমরা চেক করি, হাফ অ্যান আওয়ার হয়ে গেছে, সুজি ফুলে উঠেছে। ওকে, আর এটা কিন্তু মোটা ব্যাটার হলে পাটিসাপটা হবে না, তা আমরা অন্য একটা বোলে ট্রান্সফার করে নিয়ে আর একটু জল মিশিয়ে দেবো। আমাদের ক্ষীর রেডি। তোমরা চাইলে এটাতে খোয়া ক্ষীরও দিতে পারো, একটু খোয়া দিতে পারো। আমার কাছে ছিল না যেহেতু, আমি আনতে ভুলে গেছিলাম জন্য দিইনি, তার জায়গায় তোমরা এক্সট্রা আরো মিল্ক পাউডার দিতে পারো। তো আমাদের ব্যাটারটা এরকম জল জল হবে। ব্যাটার রেডি। ফুটোও হচ্ছে, ক্ষীর দারুণ টেস্টি হয়েছে, নারকলের পুরটাও দারুণ টেস্টি হয়েছে, বাট I guess আমার একটু গুড় বেশি হয়ে গেছিলো মিক্সিংয়ে, যার জন্য আমার তোলার সময় ঠিক একটা ভালো করে তুলতে পারছি না। 1 2, এই লাইট কেন জ্বালালে?
Early the next morning.
The bus go round and round, round and round, round and round. করলে না কেন? Good morning. The wheels on the bus go round and round. ঠিক বুঝে যায় রেকর্ড হচ্ছে, কিছু করে না। কেমন করছিল বাবাকে দেখাও। Wheels on the bus go round and round, round and round, round and round. করো। হ্যাঁ, wheels on the, এরকম না, ভালো করে করো দেখি। Wheels on the bus, বাবা করো দেখি তুমি পারো কিনা। এরকম না, wheels on the bus go round and round, wheels on the baby shark এরকম করে জানি? Baby shark to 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 to, baby shark to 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 to, baby shark এরকম করে করে। তুমি তো সব জানো, করছো না কেন? কিছু করছি না আমি। গুড মর্নিং। বিছানাটা গোছালাম, আবার কি করে দিলে? ডুকু দাদা ওষুধ লাগানো হয়েছে, চুপ করো। এখন বনু কাছে যাওয়া যাবে না, না না এখন খাটে না, গায়ে ওষুধ লাগানো হয়েছে, না না এখন এখন বনু কাছে যাওয়া যাবে না, বনু কাছে এখন না, চলো সরো। Good morning everyone, welcome back to my channel the Bong Mom Nivi. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সকাল থেকে অত্যাচার সবার শুরু হয়ে গেছে, চলো আমি কাজে লেগে পড়ি, তারপরে ফেরত ফিরে আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই। শার্ট কটা ডোনেশনের জন্য বের করেছি, যেগুলো সম্রাটের কোভিডের আগে হতো, এখন সব নতুন শার্ট ওর কিনতে হচ্ছে, সাইজে হচ্ছে না, because এখন অফিস যাওয়া স্টার্ট করেছে। সো বেসিক্যালি তো অ্যাকচুয়ালি প্রচুর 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 আমার যেগুলো সাইজে হয় না, আফটার ডেলিভারি আরও মোটা হয়ে গেছি। সব উইন্টারের অ্যান্ড কুর্তিজ অ্যান্ড অল যেগুলো অফিসে যেতাম, বৌদির কিছু কুর্তিজ ভালো ভালো, সেগুলো সব মোটামুটি এদিক ওদিক ডোনেশন করেছি। কিছু কিছু রূপাকে দিয়েছি, বেশিরভাগ রূপাকে দিয়েছি। সম্রাটের আরও জিন্স অ্যান্ড অল রূপার ভাই, রূপার বরকে দেওয়া হয়েছে। তো কিছু বাঁচিয়ে রেখেছিলাম, যেগুলো হচ্ছে একটা অর্গানাইজেশন আছে বাবাদের ওখানে, ওখানে ডোনেশনের জন্য। তো বাবা স্যাটারডে কিছু ফার্নিচার বানানো হচ্ছে বাবাদের ওখানে, তো বাবা স্যাটারডে আসবে, তো তখন দিয়ে দেবো। তো তোমাদের কাছেও যদি কিছু তেমন থাকে আমাকে কানেক্ট করো, যদি ডোনেট করতে হয়। ওই অর্গানাইজেশনে সব রকমের ছোট বড় বাচ্চা মেয়ে মানে ছেলে সবারই জামা কাপড় নেওয়া হয়। তো তোমরা ডোনেট করতে পারো, আমি অ্যাড্রেস প্রোভাইড করে দেবো, কীভাবে কি কোথায় যাবে বা কোথায় কালেক্ট করতে হবে, দিয়ে আসতে হবে, সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। কাজ করতে হয় দেখো, পাগলি কোলে, ঠাকুরের কাপড় ধোয়ার জায়গা নেই, মেশিনে জল ভরে মেশিন চালাবো না যেহেতু স্পেস নেই, এইটুকুনি ব্যালকনিতে, অন্য জায়গায় বাথরুমে ধোবো না। ঠাকুরের এখন এখানে আমরা ধোবো, আবার জল পাল্টাবো, এখানেই যা করার করবো। এইভাবে কাজ করতে হয় কষ্ট করে, জায়গার অভাব আর মেয়েকে নিয়ে যা হয়। নামো একটু নামো, দাও ঠাকুরের ধোয়ার গামলাটা দাও, গামলা দাও, গামলা নিয়ে। এগুলো মধ্যে যেহেতু স্টোন ওয়ার্ক আছে, মেশিন তো চালাতে পারবো না, এই জন্য এইভাবেই ধুই আমি। এবার বালতির মধ্যে ওয়াশ করে ছোট গামলায় কাপড়গুলো তুলবো। এগুলো ঠাকুরের বালতি, এটাতে জল চেঞ্জ করে করে বারবার ধুতে হবে, তারপরে মেশিনের জলটা ড্রেন করে দিতে হবে। পুপু আসো, মার আমা এই যে দেখো আমার গামলাটা দাও, লাগবে। দাদাকে কি বলছো, পড়ে যাবি। দেখেছিস দেখেছিস দুই ভাই বোনে মিলে কি দুষ্টুমি করছিস। নিয়ে যাও, এটা নিয়ে যাও, এই নাও ধরো, নিয়ে যাও। এই যে নিজের কাজ নিজে করছো, ওকে বলেছি নিজের দায়িত্ব নিজে পালন করতে, স্নানের গামলা নিজেই নিয়ে যেতে। দাঁড়াও দাঁড়াও নিয়ে যাচ্ছি আমি, ঢোকাচ্ছি, ঢোকাতে পারবে না, অনেক দূর থেকে নিয়ে এসেছো। আরে আমি নিয়ে যাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি, মা নিয়ে যাবে। হ্যাঁ আয়রনটাও তো খারাপ হয়ে গেছে, কি তেল ছিটে তেল ছিটে বেরোয়, শার্টে কালো কালো লেগে। I knew ইট, সেই লেগে গেছে। I don't know কবে থেকে এই প্রবলেমটা দিচ্ছে। এই জন্য পাপা এবার ঘরের থেকে এনে দেবে আমাদের পুরোনো 2 কেজি ভারী ওয়ালা, পাপার রিস্ট বেঁকে যায় বলে ওটা এখন আর ইউজ করে না, ওটাকে আনতে বলেছি, খুব সুন্দর করে আয়রন করা পসিবল হবে তাহলে। এগুলো খুব একটা পুরোনো না, স্টিল কেমন যেন কালো কালো ছুটছে এটার থেকে। সবকিছুতে ক্লিন করাও হয়েছে তাও।
মানে এরকম করে প্রপারলি যে আয়োজন করবো ওটা করতে ভয় লাগছে, আলগা আলগা ওপর ওপর দিয়ে করতে হচ্ছে, কে জানে কি হয়েছে।
The next day.
Finally একটা হলো পারফেক্টলি, পাপাই পারফেক্ট হয়েছে। খাবে না আমার প্রথম পাটিসাপটা? ও, I am so happy. Even এরকম মানে ওই জালি জালি টাইপেরও হয়েছে, পারফেক্ট। আর পুরো ক্ষীর বেরিয়ে আসছে। হা হা, God, I'm just so happy. Perfect, মানে জালি জালি টাইপেরও হয়েছে। And yeah, finally color is also perfect, because একদম হোয়াইটটা ভালো লাগে না, সো জালি জালিও হয়েছে and একটু ব্রাউনিশও। আর ক্ষীর তো দারুণ টেস্টি হয়েছিল, ক্ষীরের পুরটা। ইয়ে মামা দিচ্ছি, ও তো খাওয়ার জন্য ইসে হয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি বাবি, টেস্টি টেস্টি। নাইস। নিজের প্রশংসা নিজেই করছি, because নিজের হাতে প্রথমবার পাটিসাপটা বানানোর মজা পারফেক্টলি, এটা আলাদাই মজা। দেওয়ার পর আলগা আলগা করে, যাদের ব্রাশ আছে তো ব্রাশ করে দিলে সবচেয়ে বেশি ভালো। একদম সামান্য ঘি স্প্রেড করব, অ্যান্ড আমার যেহেতু ব্রাশটা নেই তাই জন্য একদম সামান্য ঘি চারিদিকে স্প্রেড করে নেব। অ্যান্ড রিমেম্বার, পুরোটাই পেশেন্সের ব্যাপার, পুরোটাই কিন্তু আমরা গ্যাসটাকে সিম করে করব। এবার প্রত্যেকবার যতবারই আমরা নেব ব্যাটারটাকে, আমরা কিন্তু এটাকে নাড়িয়ে নেব, because এটা কিন্তু নিচের দিকে বারবার জমে যাবে। চলো ব্যাটারটা দিলাম, আর ব্যাটারটাকে আলগা আলগা করে স্প্রেড করব, বেশি প্রেশার দেব না, জাস্ট আলতো আলতো করে আমরা এটাকে আস্তে আস্তে স্প্রেড করে দেবো, নাহলে নিচের থেকে কিন্তু উঠে উঠে আসবে। জাস্ট রাউন্ড শেপ করার জন্য আমি এগুলো যতটুকু হাতায় বেঁচে আছে ওরকম করলাম। আলগা করে যখন এটা একটু হয়ে আসবে হালকা, জাস্ট ভেতরে পোর্শনটাও যাতে ভালো করে কাঁচা না থাকে, মানে যদি কাঁচা না থাকার জন্য আমরা এটাকে ঢেকে দেবো ফর 30 সেকেন্ডস। যখন আমি স্টিম ছাড়া আরম্ভ করবে আমরা এটাকে তুলে নেব। এটা দেখো পুরো পেকে গেছে, মানে ভেতরের দিকে পুরো তৈরি হয়ে গেছে, কাঁচা নেই। তো এটা একটু সিমে অনেকক্ষণ থাকবে, অনেক সময় লাগে একটা পাটিসাপটা বানাতে। তো এটা যেহেতু উঠছে না, যখন এটা পুরোটা হয়ে যাবে নিচে নিজেই উঠে আসবে, তখন আমরা ভেতরে যে পুডিংটা আছে সেটা দিয়ে দেবো। এবার যখন আমরা দেখব যে চারিদিকে সাইড থেকে এটা উঠে এসেছে, হ্যাঁ, তখন আমরা এখানে নারকলের বা ক্ষীরের যেটাই আমরা বানিয়ে থাকি সেটাকে আমরা দিয়ে দেব এভাবে লম্বা করে পাতলা করে। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরে এক হাতে করছি, আমার দু হাতে করা অভ্যাস, মানে এক হাতে হ্যান্ডেলটা ধরে, যার জন্য হয়তো আমার বোঝাতে তোমাদেরকে মুশকিল হয়ে উঠছে একটু। লাস্টে আমার এটুকু ছিল জন্য এটাতে বোধহয় একটু বেশি অ্যামাউন্টে পড়ে গেছে, বাট একটু সরুই দিও তোমরা। অ্যান্ড now এটা সুন্দর জাস্ট দেখো রোল হয়ে যাবে। এটাকে আরেকটা রোল করব, পারফেক্ট। কেমন হলো? সো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমরা কিছু শিখেছো। অ্যান্ড ফার্স্ট অ্যাটেম্প্ট তো ফেল হয়েছিল, অ্যান্ড সেকেন্ড অ্যাটেম্প্ট এত পারফেক্ট হয়েছে, খুব ভালো লাগলো। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানি। নেক্সট ব্লগের জন্য ওয়েট করো অ্যান্ড চ্যানেলটাকে like, share and subscribe. Signing off, bye.